নমস্কার বন্ধুরা, Shrestha cook চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে আপনাদের সকলকে স্বাগত। তো আজকের ভিডিও মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। তো যারা যারা বাঁধাকপি একদম খেতে পছন্দ করেন না, তারা এইভাবে বাঁধাকপি করে খান, দেখবেন হাত চেটে পুটে খেতে হবে, আর কিছু লাগছেই না ভাতের সাথে। বাচ্চা থেকে বয়স্ক সকলেরই খাওয়ার উপযুক্ত এই মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। তো চলুন অপেক্ষা না করিয়ে ভিডিওটা স্টার্ট করে দিই। প্রথমেই দেখতে পাচ্ছ আমি বাঁধাকপি নিয়ে নিয়েছি, আর বাঁধাকপিটা একদম সরু সরু করে কুচিয়ে নিয়েছি। আমি আগে থেকে সিদ্ধ করে নেব না, বাঁধাকপিটা কাঁচা বাঁধাকপি একবারে তৈরি করব, তার জন্য সরু করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো মাছের মাথা, আর নিয়েছি সরু করে কুচিয়ে রাখা পেঁয়াজ, নিয়েছি ছোট ছোট কুচিয়ে রাখা আলু, আর নিয়েছি আদা রসুনের পেস্ট। শুকনো কড়াইয়ে প্রথমে কিছু গোটা মশলা দিয়ে আমি একটা মশলা বানিয়ে নেব। নিয়েছি একদম অল্প করে দারুচিনি, নিয়েছি একটা এলাচ, নিলাম গোটা ধনে হাফ চামচ, আর নিলাম হাফ চামচ গোটা জিরে, দিয়েছি দুটো শুকনো লঙ্কা। তো দিয়ে এটা ভালো করে ভেজে নিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব, শুকনো পেস্ট। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি ভেজে নেব দুটো মাছের মাথা। হালকা লাল লাল করে মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাগুলো হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। তো তুলে নিয়ে সেই তেলেই আমি দিয়ে দেব দু টুকরো শুকনো লঙ্কা, আর দেব দুটো কাঁচা লঙ্কা। দিলাম দু টুকরো তেজপাতা। ফোড়নের জন্য দিয়ে দেব হাফ চামচ কালো জিরে। হালকা করে সবগুলো ভেজে নিয়ে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব লাল লাল করে। আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো। বেশ ভালো করে মিশিয়ে নেব সবগুলো।
পেঁয়াজটা হালকা লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা। আদা রসুনের পেস্ট দিয়ে মশলাটা বেশ ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি কুচিয়ে রাখা আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব হালকা করে। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি বাঁধাকপিটা দিয়ে দেব, মশলাতে ভালো করে মিশিয়ে নেব। বাঁধাকপি থেকে যেহেতু জল বের হয়, তো প্রথমেই আমি কিন্তু বাঁধাকপিতে একদমই জল দেবো না, শুকনো করেই ভাজবো। এতেই জল বের হয়ে দেখবো বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছে। তার মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। আর ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে বাঁধাকপি থেকে জল বের হয়ে বাঁধাকপিটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম হাফ চামচ লবণ। সবগুলো বেশ সুন্দর করে আমার মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা দিয়ে পনেরো মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তো খুলে দেখতে পাচ্ছ বাঁধাকপিটার জল বের হয়ে কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। বাঁধাকপির তরকারিটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মাছের মাথা দুটো। তো মাছের মাথা দুটো ভেঙে গুঁড়িয়ে দেব।
এবার আমি বেশ অল্প করে জল দিয়ে সিদ্ধ করে নেবো। বেশি জল কিন্তু একদমই দেবো না, বাঁধাকপি দিয়ে জলটা যেহেতু বেরোয়, তো একদম অল্প করে জলটা দিয়ে বেশ পনেরো মিনিট ঢাকনা এঁটে রাখবো। ঢাকনা খুলে দেখতে পাচ্ছ বাঁধাকপির তরকারি প্রায় আমার অনেকটা রেডি হয়েই এসেছে, আর অল্প একটুখানি বাকি আছে। জলটা একটু বেশি আছে, তাই আমি আর একবার ঢাকনা দিয়ে রেখে দেবো, জলটা ফুটিয়ে নেব। গোটা মশলা গুঁড়িয়ে যে মশলাটা করলাম সেই মশলাটা এবার আমি এক চামচের মতো দিয়ে দিলাম। মশলাটা বেশ ভালো করে মিশিয়ে নিয়ে আমি জাস্ট পনেরো মিনিটের মতো ঢাকনা এঁটে রেখে দিয়েছিলাম। তো ঢাকনা খুলে দেখতে পাচ্ছ আমার বাঁধাকপির তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো চলো এবার আমি সার্ভ করে নিই। দেখতে পাচ্ছ আমার বাঁধাকপির তরকারি সার্ভ করা হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু দারুণ টেস্টি। বা ভাত কিংবা রুটি দুটো দিয়েই কিন্তু দারুণ যাবে। আর যারা বাঁধাকপি সিদ্ধ করে জল ঝরিয়ে দিয়ে করো তারা কিন্তু এইভাবে আজকের রেসিপির মতো একবার করে দেখতে পারো, জাস্ট দারুণ টেস্ট হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিও। যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।